আসসালামু আলাইকুম সবাইকে, আমি Kemi Fatema YouTube channel থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আমার ভিডিওটি এনজয় করুন, আশা করি আপনাদের ভালো লাগবে।
eid মুবারক।
বাহ, তোদের ড্রেসগুলো তো অনেক সুন্দর হয়েছে রে। কালকে রাতে যা করিয়ে আনছে। বাহ বাহ, সোয়ামনির তো হেভি লাগতেছে।
সুপার মার্কেট গেছিল।
বাবা, সুপার মার্কেট যা করিয়ে আনছে, তোমার মোবাইল কিনছে। হ্যাঁ,
কিনে নাই।
খুব সুন্দর হয়েছে। আমি হচ্ছে সকাল সকাল পোলাও চাল দিয়ে খিচুড়ি আর হচ্ছে এটা ভুড়ি রান্না করেছি। আর রান্না করতেছি হচ্ছে বুটের ভুনা মটরশুঁটি দিয়ে। খুব সুন্দর লাগতেছে না দেখতে? আর রান্না করছি হচ্ছে শ্যামাই আর হচ্ছে পাদুরি পাতার বড়া। এই যে মশলা পিষে রাখছি গরুর মাংসের জন্য। এই যে পেঁয়াজ কাটতেছি, ব্লেন্ডার রেডি করছি। এই যে আমার ড্রেসটা কালকে রাতে ধুয়ে শুকাতে দিয়েছি। আমার এই ড্রেসটা হচ্ছে ঈদের দিন পরার জন্য ড্রেস। এই যে ওড়না, ওড়নার মধ্যে টার্সেল লাগানো। আর আজকের দিনটা অনেক সুন্দর, একদম রৌদ্র উজ্জ্বল দিন, একটু একটু মেঘও আছে, খুব সুন্দর লাগতেছে আবহাওয়াটা। এটা আমার হচ্ছে ঈদের লুক। আমার ঈদের লুকটা কেমন লাগতেছে আপনারা বলে দেবেন। সিম্পলি কোরবানি ঈদে বেশি জাঁকজমক লুক নেওয়া যায় না, যেহেতু গরুর মাংস রান্না করতে হবে, আবার হচ্ছে পোলাও রান্না করতে হবে, আবার সবাইকে আপ্যায়ন করতে হচ্ছে। তো এত আসলে গর্জিয়াস ড্রেস পরার কিছু নেই। তো একটা সুতির ড্রেস পরে নিয়েছি। সুতির ড্রেস পরে এখন অনেক কাজ করব, তারপর বিকালবেলা আমার ঈদের মেইন ড্রেসটা পরবো। ওকে, গরু কাটাকাটি হচ্ছে ওখানে। এই যে আমার ড্রেসটা রোদে শুকাচ্ছে।
আমার স্যারের জন্য একটা টুল নিয়ে যাচ্ছিলাম, ও হচ্ছে মাংস ভাগাভাগি করছিল। ভাগাভাগি করার জন্য ওকে বসতে হচ্ছিল, বসে বসে সুন্দর করে ভাগ করছিল, তাই আমি ওর জন্য টুল নিয়ে যাচ্ছিলাম। তো টুলটা দিয়ে আসলাম। এদিকে দেখেন সুন্দর করে একদম মাংসটা ভাগাভাগি করছে। এখানে জিনিসটা সুন্দরভাবে যদি ভাগাভাগি না করা হয় তো যারা ভাগে কোরবানি দেন তাদের জন্য অনেক সমস্যা হয়। তাই এই একদম সমানভাবে ভাগ করাটা খুবই গুরুত্বপূর্ণ, এতে ঝামেলা কম হয়। তো আমাদের কোরবানির ঈদটা অনেক ভালো কেটেছে আলহামদুলিল্লাহ। সবাই মাশাআল্লাহ বলবেন। এখানে দেখতেই পাচ্ছেন সুন্দর করে একদম ডিসিপ্লিনলি সব কিছু ভাগাভাগি করা হচ্ছে। এই মাংসগুলো ভাগাভাগি করে গরিব দুঃখীর মাঝে বিতরণ করা হবে এবং বাকিটা যারা যারা ভাগা দিয়েছেন তাদেরকে দিয়ে দেওয়া হবে। তো এভাবেই মূলত সবাই মিলে একসঙ্গে কোরবানির ঈদটা উদযাপন করা হয়। কোরবানির ঈদটা আসলে অনেক ভালো লাগে, যেহেতু এটা হচ্ছে আমাদের গরু খাওয়া ঈদ যেটা আমরা বলি আর কি। এই দিনটাতে সবার ঘরে ঘরে একদম গরুর মাংস রান্না করা হয়, তাই অনেক ভালো লাগে।
ওদেরটাও বেশিক্ষণ লাগে নাই, ও পাশেরটা তো বোধহয় শেষ শেষই।
এই চামড়া খান বসে তাহলে কামড়া
চামড়াটা দিয়ে দিল না কেন, হেলে থুইছে।
কত করলো? আর 100 টাকা খেয়ে দাও, আর 100 কমাইবেন আর 100 বেশি, এই তো কথা।
আমি এখানে পোলাও চড়াইছি, পোলাওটা অলমোস্ট হয়ে আসছে। এখানে মাংস ভাগ চলতেছে। এখানে হচ্ছে আমি এক হাঁড়ি মাংস চড়াইছি। রান্নাবান্না করে খাওয়া দাওয়া শেষ করে আমি রেডি হয়ে নিলাম। আমার বোনের বাসায় যাব, আমার বোনকে মাংস দেওয়ার জন্য এবং বাসায় যাব। তো আমি ফ্রিজটা খুলে মাংসগুলো বের করে নিলাম, বের করে নিয়ে আমরা চলে যাব। তো এত কিছু দেখানো সম্ভব হয়নি, তো দেখালাম না। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন এবং আমাকে সবসময় সাপোর্ট করবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।